আমাদের স্লেজ করলে আমরাও নাহিদ রানাকে দিয়ে ভয় দেখাইতে পারি।
১৫০ স্পিডে যখন যে কোনো ব্যাটসম্যানই খেলবে, ওর অ্যাকশনটা এরকম অ্যাকশন যে ব্যাটসম্যানকে রিড করা একটু ডিফিকাল্ট।
প্রতিপক্ষের ত্রাস, গতিময় নাহিদ রানা ২০২৪-এর সেরা ফাইন্ডিং। দেশের বড় সম্পদটাকে কি নষ্ট করে ফেলা হচ্ছে? বিপিএল এর শুরুর দিকে নাহিদের আগুনের গোলার সামনে কেঁপেছে ব্যাটাররা। সেই আগ্রাসী পেসারই টুর্নামেন্টের শেষ দিকে কেন হয়ে গেলেন বড্ড অর্ডিনারি? বিপিএলে ১২ ম্যাচে ১০ উইকেট, শেষ ৪ ম্যাচে ছিলেন উইকেটলেস। সবশেষ ৭ ম্যাচের হিসেবে গেলে অবাকই হতে হয়, এই ৭ ম্যাচে শিকার করেছেন কেবল একখানা।
Nahid Rana is a great prospect. ওই একটা স্বভাব আছে যে কেউ যদি একটা ভালো করে ওর আমরা তিন ফরম্যাটই এক সমানে খেলানো শুরু করি।
I'm a little bit concerned about is too much cricket.
টানা খেলার ধকলে কি গতি আর রিদমে হেরফের? ১৩ ম্যাচের মধ্যে ১২টাতেই নাহিদকে একাদশে রেখেছিল রংপুর রাইডার্স। কেবল ৮ নম্বর ম্যাচে এই পেসারের বিশ্রাম মিলেছিল। অথচ বিপিএল শুরুর আগেই নাহিদকে বুঝে শুনে ওয়ার্কলোড ম্যানেজ করে খেলানোর বার্তা দিয়েছিল সবাই। রানআপের সঙ্গে গতি কমে যাওয়ায় হেড কোচও কি দুশ্চিন্তায়?
The last couple of games he has looked slower than normal. Even the run-up was a little bit.
শেষ কয়েক ম্যাচে স্বাভাবিকের চেয়ে তার গতি কম ছিল, এমনকি রান আপও কম ছিল। সে কদিন বিশ্রাম পেয়েছে। গতকাল নেটে দেখলাম নাহিদের রিদম ফিরেছে, গতিও আগের মতোই দেখা গেল যেমনটা ক্যারিবিয়ানে ছিল।
The pace was coming back and his run-up was as quick as it was when we were in the Caribbean.
২০ February ভারতের বিপক্ষে ম্যাচের আগেই সেরা ছন্দ ফিরে পাবেন নাহিদ, এমনই প্রত্যাশা প্রধান ওস্তাদের।